কিভাবে তার ইচ্ছা করলেই ব্রেনের কর্মদক্ষতা বৃদ্ধি করতে পারে? আসলে আমি মনে করি এই প্রশ্নটির উত্তর সকল মানুষের, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষেরই জানা দরকার। এবং এ জানতে গেলে আমাদের অবশ্যই জানতে হবে মানব দেহে বিদ্যুৎ উৎপাদন হয় কিভাবে। মানবদেহের বিদ্যুতের উৎপাদনের মূল ফ্যাক্টরি হিসেবে কাজ করে আপনার আমার মস্তিষ্ক, এই ফ্যাক্টরি হিসেবে কাজ করে এবং এই বিদ্যুৎ আবার মাপা যেতে পারে এবং এই মাপাটাকে বলা হয় হার্জ ওয়েভ। এই এককে মাপা হয়, হার্জ ওয়েভ এককে মাপা হয়। মূলত zero point three hertz wave যেটা, সেটাকে বা ডাক্তারের ভাষায় বলা হয় ইফালো। মানুষ যখন কমায় থাকে তখন এই অবস্থান থাকে বিদ্যুতের। পাশাপাশি আট থেকে বারো হার্জ ওয়েভ যেটা আলফা ওয়েভ, যখন মানুষ খিটখিটে মেজাজের বা বিষণ্ণতা উদ্ভ্রান্ততার মধ্যে থাকে। আবার জিরো পয়েন্ট থ্রি থেকে ফাইভ হার্জ ওয়েভ যেটাকে ডেল্টা ওয়েভ, যা মানুষের সুষম ঘুমের সহায়ক হিসেবে কাজ করে। পাশাপাশি উনচল্লিশ থেকে বিয়াল্লিশ হার্জ ওয়েভ যা বা গামা ওয়েভ, যেটা মানুষকে ধ্যানিক গবেষণা বা বিভিন্নভাবে চিন্তা ভাবনায় সাহায্য করে থাকে। যে এই মানুষের এই বিয়াল্লিশ উনচল্লিশ থেকে বিয়াল্লিশ হার্জ ওয়েভে একজন মানুষ ইচ্ছা করলে তার ব্রেনের কার্যক্ষমতা উঠাতে পারে। কারণ একজন মানুষ যখন সিজদায় যায় তখন তার দেহের তরল যে ব্লাডগুলো আছে এই ব্লাডগুলো মস্তিষ্কে আসে এবং মস্তিষ্কের প্রধান খাদ্য হলো অক্সিহিমোগ্লোবিন। তখন মস্তিষ্কের বিভিন্ন কোষগুলো এই ব্লাড থেকে অক্সিহিমোগ্লোবিনগুলো কালেকশন করে তারা সতেজ এবং পুষ্ট হয়। পাশাপাশি যারা নিয়মিত ধারাবাহিক কোরআন কারিম তেলাওয়াত করেন, কোরআন কারিমের যে মাখরাজ আছে, মাখরাজ ওয়াইজ যখন একজন মানুষ কোরআন কারিমকে তেলাওয়াত করেন তখন ব্রেনের ওঠানামা শুরু হয়ে যায়, ব্রেনের মস্তিষ্কের মধ্যে কোষগুলো ওঠানামা শুরু হয় এবং এখানেও ব্লাড সার্কুলেশন হয়। আর এই ব্লাড সার্কুলেশন যখন হয়ে যায় এখানে অক্সিহিমোগ্লোবিনগুলো তখন ব্রেন গ্রহণ করতে পারে। এই গ্রহণ করার মাধ্যমে পুষ্টি সাধিত, অতিরিক্ত পুষ্টি সাধিত হয় এবং ব্রেন সতেজ হয়ে থাকে। আপনারা আরও সহজে বুঝবেন, যদি কোনো খাবার কোনো দরিদ্র পীড়িত বা দুর্ভিক্ষ সম্পন্ন এলাকায় যদি কোনো সময় ত্রাণের গাড়ি যায় এবং সেখান থেকে ত্রাণ যদি ইজিভাবে সংগ্রহ করতে পারে সেই এলাকার লোকগুলো যারা সংগ্রহ বেশি করবে অবশ্যই তারা স্বাচ্ছন্দ্যভাবে থাকবে। ঠিক এমনিভাবে যারা নিয়মিত সালাত আদায় করে এই সালাতের মাধ্যমে তার শারীরিক যে ব্লাডগুলো আছে, ব্লাডগুলো যখন মস্তিষ্কে যায়, মস্তিষ্কে তখন এই অক্সিহিমোগ্লোবিন গ্রহণ করে মস্তিষ্কের পরিপূর্ণতা আসে এবং ব্রেনের চার্জ বৃদ্ধি পায়। তাই আসুন আমরা নিয়মিত সালাত আদায় করি এবং আমাদের পরিবারগুলোকে সালাতমুখী করি এবং সালাতের বৈজ্ঞানিক গুরুত্ব আমরা বুঝবো। পাশাপাশি আমরা কোরআন কারিম ধারাবাহিকভাবে তেলাওয়াত করি। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।